আগামী 8ই অগাস্ট পঞ্চায়েত নির্বাচন, তাই ইতিমধ্যেই সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্বরা নির্বাচনী প্রচারে ঝাঁপিয়ে পড়েছে। বিশেষ করে দেখা গেছে দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের 15 নম্বর আসনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী তথা 39 মনু মণ্ডলের মণ্ডল সভাপতি দীপক দত্তকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়েছে 39 মনু বনকুল বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাইফ্লু মগ সহ আরও অন্যান্য নেতৃত্বরা। আজ সাতচাঁদ আরডি ব্লকের অধীন 40 সাবরুম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিকেপল্লী গ্রাম পঞ্চায়েতের বাড়ি বাড়ি প্রচার করতে দেখা গেল বিজেপি দলের মনোনীত প্রার্থী দীপক দত্তকে। জেলা পরিষদের 15 নম্বর আসনের প্রার্থী দীপক দত্তকে জয়যুক্ত করার লক্ষ্যে 39 মনু বনকুল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সহ 40 সাবরুম মণ্ডলের একনিষ্ঠ দলীয় নেতা কর্মীরা ঝাঁপিয়ে পড়েছে। রাজনৈতিকভাবে ইতিমধ্যেই তারা বিভিন্ন জায়গায় প্রচার শুরু করে দিয়েছে। কি বলছে সংশ্লিষ্টরা এই প্রচার অভিযানকে কেন্দ্র করে শোনাচ্ছি।
আজকে এখানে বিকে পল্লীতে এসেছেন। আমার ব্যক্তিগত তরফ থেকে, ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে আমরা সাউথ ত্রিপুরা জেলা পরিষদে আমাদের 15 নং প্রার্থী দীপক দত্ত মহোদয়ের সমর্থনে আমরা আজকে বিকে পল্লী আমরা বাড়িতে বাড়িতে প্রচার করছি। এই প্রচারে আমরা প্রত্যেক বাড়িতে যখন যাই, এলাকা মানুষের স্বতঃস্ফূর্ত আমাদেরকে সমর্থন করছেন। তো আমরা এখানে প্রার্থী কে নিয়ে প্রচারের মধ্য দিয়ে এবং এলাকা যারা মেম্বার আছেন ওরা তো জিতে গেছেন এবং পঞ্চায়েত সমিতি তো এখানে জিতে গেছেন। তো সমস্ত আমাদের যারা জিতিয়ে নিয়েছেন জনপ্রতিনিধি, তাদেরকে সঙ্গে নিয়ে প্রত্যেক বাড়িতে বিভিন্ন সমস্যাগুলি সেগুলি আমরা পুঙ্খানুপুঙ্খ তুলে আনার চেষ্টা করছি। কারণ অনেক জায়গার মধ্যে কি কি সমস্যা রয়ে গেছে সেগুলি আমরা আজকে প্রচারের মধ্য দিয়ে সেগুলি তুলে এনেছি, যাতে আগামী দিনে যে কিছুটা যে যে জায়গার মধ্যে কিছু সমস্যাগুলি যখন থাকছে কিনা সেদিকেও আমরা লক্ষ্য করে আমরা প্রত্যেক বাড়িতে যখন প্রচারে যাই স্বতঃস্ফূর্তভাবে ওরা সমর্থন করছে। তো আশাবাদী এলাকায় জনগণের যে স্বতঃস্ফূর্ত আমাদের দলকে, আমাদের সরকারকে, আমাদের প্রার্থীকে সমর্থন করছে। তো আশাবাদী আমরা বিপুলভাবে, আপনারা জানেন আজকে বিরোধীরা বিভিন্নভাবে অপপ্রচার করেছেন, এখানে জেলা পরিষদের প্রার্থী আছেন আমার।
আপনারা শুনলেন নেতৃত্বের বক্তব্য। ইতিমধ্যেই বাড়ি বাড়ি ভোট প্রচারে তারা বেরিয়ে পড়েছেন। যেহেতু হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করেই ইতিমধ্যেই প্রচারে বেরিয়ে পড়েছে সমস্ত প্রার্থীরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।